ফের সমালোচনার মুখে পড়েছেন বলিউড অভিনেত্রী mrunal thakur. কিছুদিন আগে Bipasha Basu কে নিয়ে তার এক মন্তব্য ঘিরে সমালোচনায় জড়িয়েছিলেন তিনি। এবার অভিনেত্রী আনুশকা শর্মাকে কটাক্ষ করে নতুন করে আলোচনায় এলেন। নেটিজেনরা বলছেন, অন্যকে হেয় করে নিজেকে তুলে ধরা কখনোই ভালো কিছু বয়ে আনে না। সম্প্রতি mrunal thakur পুরনো একটি সাক্ষাৎকারের ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে মৃণালকে প্রশ্ন করা হয়, তিনি কি কখনো কোনো সিনেমা ফিরিয়ে দিয়েছেন যা পরে হিট হয়েছে? উত্তরে মৃণাল জানান, হ্যাঁ, এমন বেশ কিছু ঘটনা ঘটেছে। তিনি বলেন, আমি সেই সময়ে প্রস্তুত ছিলাম না, তাই না বলেছিলাম। পরে সিনেমাটি হিট হয় এবং ওই নায়িকা খ্যাতি পান। তবে আমি খুশি, কারণ তখন সেই সিনেমা করলে হয়তো আমি নিজেকে হারিয়ে ফেলতাম। এখন সে কাজ করছে না, কিন্তু আমি করছি, এটাই আমার কাছে জয়। যদিও মৃণাল সরাসরি নাম নেননি, তবে নেটিজেনরা ধারণা করছেন তিনি আনুশকা শর্মার কথাই বলেছেন। কারণ সালমান খানের সুলতান ছবিতে মূলত মৃণালকেই নেওয়া ছিল, কিন্তু শেষ পর্যন্ত চরিত্রটি পান আনুশকা। ভাইরাল সেই ক্লিপটিকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। একজন লিখেছেন, অন্যকে ছোট করে নিজেকে বড় করা মানে পিকমিন গার্ল এনার্জি। কেন এমন মন্তব্য? অন্য এক মন্তব্যে বলা হয়েছে, Anushka Sharma সুলতান থেকে নিজের প্রোডাকশন হাউস পর্যন্ত গড়েছেন, তিনি কোনোভাবেই কাজ করছেন না, এটা ঠিক নয়। আরেকজন লিখেছেন, সুলতান হয়তো মৃণালের ক্যারিয়ারে বড় টার্নিং পয়েন্ট হতে পারত, তবে সালমান আনুশকার জুটি সিনেমাটিকে সফল করেছে।